রবিবারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব ডিগ্রি অথবা অনার্সের বিএ বিএসএস প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে বা একটি টপিক নিয়ে। তো আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে রাষ্ট্রবিজ্ঞান পাঠের উপযোগিতা উপযোগিতা সম্পর্কে আমরা আলোচনা করব। বাংলাদেশে বা অথবা বা অন্যভাবে যদি বলি, বাংলাদেশে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের উপযোগিতা সম্পর্কে আমরা আলোচনা করব।
তোমার তো ক্যামেরা কিন্তু আমার আমার একটা সফরে যায়।
তো আমরা বই থেকে যদি একটু পড়ি, তাহলে বইয়ে বলা হয়েছে যে বিভিন্ন একটি বিজ্ঞানের একটি গতিশীল শাখার নাম হলো রাষ্ট্রবিজ্ঞান।
তুমি গেছো সফরে দেখা দিলে। ওই আমরা বাড়িতে গেলাম তো পাইতাম না।
তৃতীয় বিশ্বের দেশসমূহ দেশসহ তৃতীয় বিশ্বের দেশসহ বাংলাদেশেও রাষ্ট্রবিজ্ঞানের উপযোগিতা অত্যাধিক। সুনাগরিকের গুণাবলী ও রাষ্ট্রীয় আদর্শ উন্নয়নে
দুই দুই ট্রেনে তোমরা অন্য ট্রেনে যাও না, না খালি এক
হুম
বাংলাদেশের ক্ষেত্রেও রাষ্ট্রবিজ্ঞানের উপযোগিতা
ট্রেনে যাও, একটা ট্রেন পাইছো, এক ট্রেন পাইছো, তাহলে
হুম
অপরিসীম।
ওইটাতেই যাও।
বিশেষ করে রাজনৈতিক সচেতনতা অর্জনে
দুইটা যাই।
কিশোরগঞ্জ এক্সপ্রেসে যাবে না?
বাংলাদেশে রাষ্ট্রবিজ্ঞানের উপযোগিতা অনেক।
যাই।
কিশোরগঞ্জ এক্সপ্রেসে যাবে তো।
তো আমরা বুঝতে পারলাম যে
আসো, ভিডিও করবা, ভিডিও করবা কালকে।
আমরা যদি
কিসের?
কিশোরগঞ্জ এক্সপ্রেস আমার লাগে করে দিবা।
মানে সুনাগরিকের একজন রাষ্ট্রের একজন সুনাগরিক হিসেবে তার
কিসের? কোথায় করবে?
কমলাপুরে।
কী ধরনের গুণাবলী থাকা দরকার এবং
কমলা করছে কিশোরগঞ্জ এক্সপ্রেস করছে কালকে।
করছি তো, মানে যে ইয়া বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে।
গুণাবলীগুলো থাকা দরকার এবং তাকে তার কি কি আদর্শ ফলো করা দরকার
তারপরও
মানে তোমার মেয়ে
সেই সম্পর্কে আমরা জানতে পারবো, জানতে পারি
কোন সময় কোন সময় ট্রেন?
দশটার দিকে।
রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে।
এটা হচ্ছে শনিবারে,
প্রথমেই বলতে হয় রাষ্ট্রবিজ্ঞান পাঠের কোনো বিকল্প নেই আসলে।
শনিবারে এটা
বাংলাদেশের প্রত্যেক নাগরিককে রাজনৈতিকভাবে সচেতন করে তুলতে বাংলাদেশের প্রত্যেক নাগরিককে রাজনৈতিকভাবে সচেতন করে তুলতে রাষ্ট্রবিজ্ঞান
শুক্রবারে, শুক্রবারও হয় চলে। শুক্রবারে করবা?
শুক্রবার তো জুম্মা,
অধ্যয়ন সম্পর্কিত জ্ঞান অর্জন করা আবশ্যক, অত্যন্ত জরুরি।
সমস্যা কি জুম্মা?
শনিবারে ভালো, শনিবারেই ভালো।
হুম
রাজনৈতিকভাবে যদি আমরা সচেতন হতে চাই, অবশ্যই আমাদেরকে
ভালো, আমি এই এই জুম্মাটা আমারটা পাইবা না, এই মসজিদে।
বাংলাদেশের আমরা বাংলাদেশের সকল নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করা জরুরি।
ভালো কথা, ভারতেও পাইবা না জুম্মা, এই মসজিদে পাইবা না।
তো কই থাকবা?
আমি তো প্রত্যেক জুম্মার প্রত্যেক শুক্রবারে প্রত্যেক জুম্মার নামাজ বিভিন্ন মসজিদে হয়।
বাংলাদেশের কোনো নাগরিক যদি বাংলাদেশের কোনো নাগরিক যদি রাষ্ট্রবিজ্ঞান সুষ্ঠুভাবে অধ্যয়ন করে তাহলে তার মধ্যে স্বদেশপ্রেম জাগ্রত হবে।
প্রত্যেক জুম্মা আমি মসজিদ মসজিদ পরিবর্তন করি, এক মসজিদে আমি করি না। তো ধরো সাপোজ আমি এক এখন এই শুক্রবার, দাঁড়াও, এই শুক্রবার জুম্মা নামাজ পড়বে হলো কমলাপুর মসজিদে, পরের শুক্রবার জুম্মা পড়ে হচ্ছে ইয়াতে হাসনাবাদ বাইতুল মামুর, না বাইতুল মামুর জামে মসজিদ।
আমরা বাংলাদেশের যারা নাগরিক রয়েছি তারা যদি আমরা আমরা যদি সুষ্ঠুভাবে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করি, তাহলে আমরা আমাদের আমাদের যারা অধ্যয়ন করবে তাদের সকলের মাঝেই তাদের মাঝে সকলের মাঝে স্বদেশপ্রেম জাগ্রত হবে এবং বা জাগ্রত হবে বা বৃদ্ধি পাবে।
পরের শুক্রবার জুম্মা নামাজ আবার পিরজুরি জামে মসজিদ। পরের শুক্রবার জুম্মা নামাজ গিয়া হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। এইরকম মানে এইভাবে।
বাংলাদেশের নাগরিকদের রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করা উচিত, কেননা
পরের শুক্রবার জুম্মা নামাজ হচ্ছে পিএনটি পিএনটি রনি মসজিদ।
জ্ঞান লাভের মাধ্যমে প্রত্যেক নাগরিক রাজনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে অবগত হতে পারে।
এভাবে আমি করি, পাল্টায় পরিবর্তন করে করে ভালো লাগে।
বাংলাদেশের নাগরিকদের সবারই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করা উচিত।
এক মসজিদে জুম্মা নামাজ পড়তে পড়তে ভালো লাগে।
যদি রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন না করে তাহলে কখনোই
আমি সব মসজিদের পড়ে পড়ে আমি দেখি কোন হুজুরটা ভালো লাগে, বয়ান এবং তার নামাজ পড় ইয়াটা কি।
এই তারা রাষ্ট্রের কর্মকাণ্ড সম্পর্কে অবগত হতে পারবে না
তবে ইয়া প্রতি বছর খুব ভালো লাগে যে খুতবা পড়ায় না সুন্দর মতো বাইতুল আমান।
এবং জ্ঞান লাভ বা জ্ঞান লাভ করতে পারবে না। ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রেও রাষ্ট্রবিজ্ঞান যথেষ্ট পারদর্শী ও বহুরূপ দর্শী।
আচ্ছা দেখি তারপরে তোমার দেখি কি করি। এখন তোমার তোমার সাথে তোমার সাথে তখন পরিচয় হয়েছে অনেক হয়েছে, এই জন্য দেখি তোমার জন্য হয়তো বা দেখি বাইতুল আমান জামা মসজিদে পড়তে হবে এই শুক্রবার, দেখি
মানুষের ব্যক্তিত্ব বিকশিত করার ক্ষেত্রে বাংলাদেশের সকল নাগরিকদেরই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন একটি সহায়ক হিসেবে কাজ করে। রাষ্ট্রবিজ্ঞান মূলত মানবিক
এই শুক্রবার,
ছয়টার দিকে আছে না?
গুণাবলীকে, মানুষের যে মানবিক গুণাবলী রয়েছে
কালকে তো শুক্রবার।
কয়টা বাজে?
রাষ্ট্রবিজ্ঞান এর রাষ্ট্রবিজ্ঞান সেগুলোকে বিকশিত করে। রাষ্ট্রবিজ্ঞান আমরা পাঠের মাধ্যমে বা যারা পাঠ করবে তারা সবাই মানবিক গুণা, তাদের
ও এর লেগে তো
কয়টা বাজে?
সকলেরই মানবিক গুণাবলী বিকশিত হবে।
আমি কি যে কি রে, হুম টাইম ঠিক আছে, বারোটা সাতচল্লিশ মিনিট।
উপযুক্ত চরিত্র গঠনের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান হলো প্রধান উৎস।
ও টাইম কত?
তারিখ তো ঠিক নাই,
উপযুক্ত কোনো মানুষ যদি তার উপযুক্ত চরিত্র, ব্যবহার, বৈশিষ্ট্য, আদর্শ ভালো সুষ্ঠু অর্জন করতে
এগুলি তো কই তারিখ তো ডিসেম্বর দেওয়ার লেগে তো আসে না।
ডিসেম্বর তো জানুয়ারি।
চায়, তাহলে অবশ্যই তাকে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করতে হবে বা আমাদের বাংলাদেশের সকল নাগরিকদেরই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করাটা জরুরি।
ডিসেম্বর হয়ে উঠেছে তো না,
কেননা রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন শাখায় উল্লেখিত আছে যে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন শাখায় উল্লেখিত আছে
আজান হয়েছে
পরে যাবে এখনই
যে সচ্চরিত্র
না? আজান হয়নি।
যাবো আমি তো দেড়টার দিকে, না সমস্যা এখনই যাওয়া লাগবে, পরে যাও সাড়ে বারোটার দিকে, সাড়ে এগারোটা না দেড়টার দিকে যাবো।
সচ্চরিত্র গঠনে রাষ্ট্রবিজ্ঞান পাঠ করা অপরিহার্য। বাংলাদেশের নাগরিক হিসেবে সকল নাগরিকদেরই সচ্চরিত্র গঠন করতে হলে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করাটা তার জন্য অপরিহার্য।
আর এটা তো ষোলো সাল, ইয়া দূর ইয়া ছাব্বিশ সাল।
উন্নত জাতি জাতি গঠনের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান হলো প্রধান উৎস।
ও এই সমস্যা ঠিক করছি না এদিকে আমি
উন্নত জাতি গঠন করতে হলে করার ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান
হয়ে গেছে।
অনেক একটি প্রধান উৎস। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন ছাড়া কখনোই উন্নত একটি জাতি গঠন করা সম্ভব নয় বা আমরা
না ছাব্বিশ আছে
জানুয়ারি
কখনোই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন না করলে একটি উন্নত জাতি গঠন করতে পারবো না।
দিছে।
এখন দিছে ই টিকিট এখন এতক্ষণ ঝামেলা করছে দিছে।
যে জাতি যত যে জাতি যত রাষ্ট্রবিজ্ঞান চর্চা করবে সে জাতি তত উন্নত জাতিতে পরিণত হবে। যে জাতি যত বেশি রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করবে বা রাষ্ট্রবিজ্ঞান চর্চা করবে সে জাতি তত উন্নত জাতির জাতিতে পরিণত হবে।
একজন সুনাগরিক হতে হলে তাকে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করতে হবে। একজন সুনাগরিক হতে হলে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন ছাড়া কখনোই সম্ভব নয়, বা সুনাগরিক হতে হলে অবশ্যই সকলের জন্য, আমাদের সকলের জন্য, বাংলাদেশের নাগরিক হিসেবে সকলেরই জন্য রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করা অত্যন্ত জরুরি। কারণ রাষ্ট্রবিজ্ঞানের মাঝেই লুকায়িত আছে একজন সুনাগরিকের আদর্শ ও গুণাবলী।
জুমা কিনছে তারিখ ঠিক আছিল না, এই জন্যই আসেননি।
কারণ রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের রাষ্ট্রবিজ্ঞানের মাঝেই আমরা পড়লেই বুঝতে পারবো বা আমরা পাঠ করলে আমরা বুঝতে পারবো যে রাষ্ট্রবিজ্ঞানের মাঝেই সুনাগরিক একজন সুনাগরিকের আদর্শ ও গুণাবলী গুলো রয়েছে।
তাই আসেননি। তারিখ ঠিক নাই ছিল না যে তিস্তা তিস্তা এক্সপ্রেস সাতটা তিরিশে, ময়মনসিংহে সিট পঁয়ত্রিশটা আছে, জামালপুর এক্সপ্রেসে সাতটা,
সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সমাজের বিভিন্ন প্রকারের নৈরাজ্যকতার অবসান সম্পর্কিত জ্ঞান সম্পর্কে আমরা রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে থাকে।
এক্সপ্রেস এগারোটা। আচ্ছা, কিশোরগঞ্জ এক্সপ্রেস ঢাকা থেকে কয়টার সময় ছাড়ে এখন?
সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে
এক্সপ্রেস সাড়ে দশটায়,
কিশোর ঢাকা থেকে
সমাজের বিভিন্ন প্রকারের
সাড়ে দশটায়।
আগে না পঁয়তাল্লিশ
ঢাকা তীর্থ তীর্থ
নৈরাজ্যকতার অবসান সম্পর্কিত জ্ঞান সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে থাকে।
কিশোরগঞ্জ এখন, ঢাকা কিশোরগঞ্জ এখন
রাষ্ট্রবিজ্ঞানের মূল বিষয় হলো রাষ্ট্রের উন্নতি সাধন। রাষ্ট্রবিজ্ঞানের মূল লক্ষ্যই হলো যে একটি রাষ্ট্রের কীভাবে উন্নতি সাধন করা যায় সে সম্পর্কে জনগণকে বা নাগরিকদের জ্ঞান দান করা বা সে সম্পর্কে সেভাবে একটি নাগরিককে গড়ে তোলা গড়ে তোলা। তো পরিশেষে আমরা যদি বলি, বলা যায় যে
দশটা তিরিশে।
পনেরো মিনিট সময় আছে।
রাষ্ট্রবিজ্ঞানের প্রয়োজনীয়তা আমাদের আসলে অত্যন্ত অপরিহার্য একটি বিষয়,
ঠিক আছে, হচ্ছে কিশোরগঞ্জ আছে দুইটা দশ,
হ্যাঁ ঠিক, দুটো দশই।
প্রয়োজনীয়তা অধিক আমাদের জীবনে।
ভৈরব ভৈরব থাকে বারোটা পনেরো,
মানুষকে সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল সমাজ গঠন করার জন্য রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন অত্যাবশ্যক।
এখানে বিশ মিনিট বিরতি, বারোটা পঁয়ত্রিশে চলে যায়।
রাষ্ট্রবিজ্ঞান মানুষকে সাংস্কৃতিক এবং রাজনৈতিক আচরণ সম্পর্কে শিক্ষা দেয়।
কলিয়া, বাজিতপুর, শরৎচর, মানিকখালী, কচিহাটা।
রাষ্ট্রবিজ্ঞান আমাদেরকে সাংস্কৃতিক এবং রাজনৈতিক আচরণ সম্পর্কে শিক্ষা দেয়।
এগুলো স্টেশনে কি সিরিয়াল সিরিয়ালি আছে?
তাই বাংলাদেশের নাগরিকদেরই
হুম হুম।
যখন যায় ট্রেন সিরিয়ালি পরে,
বাংলাদেশ বাংলাদেশের তাই বাংলাদেশের নাগরিকদেরকে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান
ও
সিরিয়ালি পরে নাকি তারপর নাকি ধরো মানে কুলিয়ারচরের পরে মাঝখানে ছোট স্টেশন আছে, এরকম
অধ্যয়ন করা উচিত সকলেরই।
না
তো এই ছিল
আছে?
না শেষ এগুলো না,
আজকের আলোচনা। তো
আছে তো অবশ্যই,
এরকম
বিএ বিএসএস যারা অনার্স এবং ডিগ্রি করছেন
কিন্তু থামে না। এটা বলো ভৈরবের পরে
না যায়।
সকলের জন্য আশা করি এই ক্লাসগুলো সহায়ক হবে।
একটা ছোট স্টেশন আছে মনে হয়তো বা ভৈরবের পরে, মানে একটা ছোট স্টেশন আছে, তারপর হচ্ছে কুলিয়ারচর।
পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য সকলের প্রতি আমন সকলের সকলকে আমন্ত্রণ সকলের প্রতি
ছোট স্টেশন আছে কিন্তু থামে না, এটা বলো
না, এটি মূল স্টেশন যে।
আমন্ত্রণ রইল।
লিখে দিছে, কিন্তু এটি মাঝখানে মাঝখানে এটা পরে দেওয়া কুলিয়ারচরের পরে।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।